Hi everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরেকবার welcome. Good morning সকলকে। সকাল থেকে ভ্লগ ভিডিওটা স্টার্ট করছি। আর মামা ঘুমাচ্ছিল, তো ওর মামা এসেছে ওকে তোলাতে, আর দুজন মিলে কি খেলা করছে চলো তোমাদেরকে দেখাই। সকালবেলায় ঘুম থেকে উঠেছে মামা, আর এই যে তার মামা তাকে নিয়ে খেলা করতে লেগে গেছে। দুজনে মিলে কি খেলা করছে বুঝতে পারছি না, হাতে কি খাবারের মতো দিচ্ছে আর ও মুখে পুরে নিচ্ছে। কি খেলছেন মামার সাথে? কি খেলছেন মামার সাথে? কি খেলছেন? হুম, পয়সা পয়সা বলো বলো গুড মর্নিং। শাকালাকাও। নো মামা হয়, বলুন মামা, মামা হয়। জানো তো গাইজ, আমার কাছে হাজারটা মন খারাপ ভালো করার একটাই ওষুধ, সেটা হচ্ছে বাচ্চা পাটি। ওদের সাথে সময় কাটানোর সময় আমি তো নিজেকেই ভুলে যাই। কে ঘুম ভাঙিয়ে দিল আপনার? কে ঘুম ভাঙিয়ে দিল আপনার? আপনার ঘুমটা কে ভাঙিয়ে দিল? হ্যাঁ, চিনচিনের ঘুমটা কে ভাঙিয়ে দিল? কে ঘুম ভাঙাতে এসেছিল আপনাকে? কাঁদছেন ঘুম ভাঙিয়ে দিয়েছে বলে? কে ঘুমটা ভাঙাতে এলো আপনার? মামা? আপনার মামা কই? এই তো মামাকে একটা হামি দিন, মামা জ্বর এসছে। মামা সারা রাত্রি কষ্ট পেয়েছে জানেন মামা, কত কষ্ট হয়েছে মামা। ড্রামা ড্রামা কিং একদম। আবার শরীর খারাপ বলছে বলে কেসে দিল একটু। এটা সব এক্সট্রা লেভেলের বাচ্চা। খুব তাড়াতাড়ি কিন্তু ঈদ শপিংয়ের পার্ট টু ভিডিও নিয়ে হাজির হচ্ছি, তোমরা কিন্তু চ্যানেলে চোখ রেখো। সেখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের শাড়ি দেখতে পাবে। তোমাদেরকে একটা গুড নিউজ দিই, এই বাড়িটা যেটা দেখছো তৈরি হচ্ছে সেটা হচ্ছে আমার দীপু কাকার, যেটা তোমাদেরকে জানানো হয়নি। আসলে আমি এখানে প্রথম আসছি, বাড়িতে ভালো লাগছিল না বিকালের দিকে, তাই মাম্মাকে, রিককে আর আরবান ভাইকে নিয়ে আমরা তিনজনে মিলেই এলাম। ও কচি ডাকছে ডাকছে। মামার তো জলের প্রতি একটা আলাদাই অ্যাট্রাকশন আছে, আবার এখানে জল পেয়ে এত লাফাচ্ছিল, আর ওই দিক থেকে ওই বাচ্চাটা ওকে ও কচি ও কচি করে ডাকছিল।
যেও না, পড়ে যাবে।
হুম,
এটা ফের টয়লেট হবে না?
হুম, দেখি তেঙ্গে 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 তে তেঙ্গে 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 তে তেঙ্গে আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকে আছো যারা আমাকে অনেক আগে থেকেই চেনো, আবার এমনও অনেকে আছো যারা ভিডিও থ্রুতে আমাকে চিনছো। আমি বরাবরই বাচ্চা খুব ভালোবাসি, ওদের সাথে সময় কাটাতে, ওদের সাথে থাকতে, ওদের সাথে হুড়োহুড়ি করতে আমার খুব ভালো লাগে। আর যেটুকু টাইম ওদের সাথে থাকি আমি আমার নিজের বয়সও ভুলে যাই। আর আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া আমাকে এত সুন্দর একটা পরি দেওয়ার জন্য। ও আমার কাছে যে শুধু আমার মেয়ে তা নয়, ও আমার কাছে আমার সব কিছু, আমার মন খারাপের কারণ, আমার ভালো থাকার কারণ, আমার হাসির কারণ, আমার সুখের কারণ, সব কিছু ও।
হ্যাঁ মিয়াও, হাতে কি? মিয়াও, হাতে কি? কে দিল?
Dun dun.
চন্দন। ভালো করে হাই করো, ম্যাওটাকে হাই করো, ম্যাওটাকে হাই করো তো মামা। এই যা, ভয় পালিয়ে গেল। যা যা যা। ভালোবেসে ফুলটা দিতে গেল ও বিড়ালটাকে, কিন্তু বিড়ালটা পালিয়ে গেল।
তো নতুন বাড়ির কাছ থেকে চলে এলাম, আর এখন এসেছি আমার একটা বড় মার বাড়ি, মানে বড় মা কম মা বেশি। এমন কিছু কিছু মানুষ জীবনে পাওয়ার জন্য আল্লাহকে সবসময় শুক্রিয়া জানাতে হয়, সেরকমই একটা মানুষের মধ্যে আমার এই বড় মা। তো বড় মার বাড়িতে এই বাতাবি লেবু গাছটা প্রথম ফল দিচ্ছে, আর দেখো কত সুন্দর সুন্দর লেবুগুলো ধরেছে। আর এদিকে আছে পাতি লেবুর গাছ, তোমরা বুঝতে পারছো নাকি আমি জানি না, তবে অসংখ্য পাতি লেবু ধরেছে, অসংখ্য। এই লেবুর টাইমে যদি এই সাইজগুলো বড় বড় হয়ে যেত তাহলে মনে হয় পাড়াতে কাউকে আর কিনে খেতে হতো না।
বোঝা যাচ্ছে ভালো।
আর এখানে দেখো কোনো রকম যত্ন ছাড়াই এই নয়নতারা ফুলগুলো বিভিন্ন কালারের হয়েছে, কত সুন্দর লাগছে। ইফতারের টাইম হয়ে এসেছিলো, বড় মা প্রচুর পরিমাণে জোর করছিল ওখানে ইফতার খোলার জন্য, কিন্তু বাড়িতে অনেকজন আছে, সবাই খুঁজবে আমাকে, সেজন্য আবার বাড়ি চলে এলাম। আর এখানে দেখো ওরা দুই মামা ভাগ্নে মিলে আবার কি শুরু করেছে।
Two, one.
One two three four start. ওরে বাবা, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, আবার করতে হয় না, পড়ে যাবেন তো, পড়ে যাবে ও, আস্তে আস্তে করে। হাম্বা। এই চল চল। Bye bye.
Bye.
Wheels on the bus go round and round, round and round, round and round. The people on the bus go up and down, ooh, up and down, up and down, <laughs> all through the town. The mommy on the bus say, All through the town. And the baby on the bus say, wah, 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 wah. And the papa on the bus say, I love you, I love you. I love you to দেখান। I love you. পাপা কই?
বাবা কই?
পাপা কই?
ডান ডান ডান।
রাউন্ড রাউন্ড হচ্ছে পাপার এখন। হ্যাঁ লাগছে আমার, কি করছিস তোরা? ছাড়, কি করে দিলি মামা? লাগছে না মামামের? ভাই লাগছে, মারছিস কেন তোরা? আদর করে দে, আদর করে দাও আমাকে, আদর করে দাও, দুজনই আদর করে দাও আমাকে। আড়ি আপনার সাথে আমার, আড়ি আপনার সাথে আমার। হুম,
কি আছে? কি আছে? বাতি বাতি ও বাতি ও বাতি ও বাতি
আড়ি। হুম,
বাতি রে, ও বাতি ও বাতি ও বাতি আমাকে বলতে ও বাতি রে বাতি বাতি।
মেরে না ছাল ছাড়ি দেবো। তুই মারছিস কেন আমাকে? হ্যাঁ, কি ভেবেছিস তোরা? কি ভেবেছিস তোরা? রাগ করেছে আবার, রাগ দেখাচ্ছে আমাকে। মামাকে পেয়ে ডন হয়ে গেছে। কি দেবো? ঠাস করে দেবো একটা। আবার চোপ। হুম, হাতটা ভেঙে দে, মার দেবো, ঠাস ঠাস করে মার দেবো। লজ্জা করে না? লজ্জা লজ্জা করে না? এই লজ্জা করে না? লজ্জা করে না তোদের? আমাকে মারছিস? দুজনের সাথে আড়ি আড়ি আড়ি। হুম হুম।
সারাটা সন্ধে মামার সাথে হুড়োহুড়ি করার পর আবার মিমির সাথে এখানে রাত্রে ডিনার করার পর সাজগোজ চলছে। এইভাবেই সময়টা ওর ওখানে পার হয়ে যায়।
না মিমি নড়ো না। হ্যাঁ।
দেখি। এই।
ওর মিমিও ঘুমাতে চলে গেল, আর একটা বেলুন ওর হাতে দিয়েছিলাম যেটা ফেটে গেছে, তারপরে এরকম একটা ছোট্ট বেলুন ওকে বানিয়ে দিতে হলো। এই ভিডিওটার মাধ্যমে জাস্ট এটুকুই শেয়ার করলাম যে ও কীভাবে এখানে থাকে আর কি, কীভাবে ওর দিনটা কেটে যায় ওর ছোটো মামা মিমিদের সাথে। এরপর আমি ওকে ঘুম পাড়াবো, আর ওর চুলগুলো আমি একটু ক্যামেরার সামনে বেঁধে দিচ্ছি। রিং লাইটটা অন আছে, তো সেটা না অফ করলে তো ওর ঘুম আসবে না। তো চলো ভিডিওটা এর থেকে আর বেশি বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও যদি ভালো লাগে। চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।